প্রোডাক্ট। তো এগুলো যারা নেবেন 2000 থেকে 2200, ঠিক আছে। এই সাইজটা হচ্ছে 34, 12 বছরের বেবি পারবেন আপনি। 1500 নিচে সেল করবেন না, করতে, ঠিক আছে। 100% কটনের ভিতরে ড্রেস, কটন সালোয়ার, সব কটন, মাত্র 600, পিওরের ভিতরে, বেবিদের পিওরের ভিতরে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গিয়ে সাইজ আছে, সাইজ নিবেন, দরকার নেই ফয়সাল। একটা বেবি লেহেঙ্গা মাত্র 550, চেস করে কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেসটা, পুরো গর্জিয়াস। এগুলি যারা নেবেন ভালো কোয়ালিটির ভিতরে আপনারা চলে আসবেন। সাইজ লাগবে বলবেন, কি কি সাইজ লাগবে আপনার, এটার সাইজ আছে, সাইজ নিতে হবে, ঠিক আছে। 650 টাকা সাইজ নিতে, 650 টাকা, 650 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে 650 টাকা, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন 750 টাকা। কটনের ভিতরে বেবিদের বানানো, কটনের ভিতরে 100% কটন। এই যে দেখেন হচ্ছে গিয়ে মাত্র 800 টাকায়। 800টা অনেক সুন্দর, একেবারে অনেক সুন্দর কালার। এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন টাকায়। এগুলো দামি জায়গায় নিয়ে বিক্রি করতে পারবেন। মাখন, আমাদের দেশি মাখন না, ঠিক আছে, মাখনটা এর জন্য। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 8, আর এটাও দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়। মার জীবনে যদি বাচ্চা থাকে কিনি লেহেঙ্গা, আমার অনেক কষ্ট। সবগুলা প্যান্ট কাট, প্যান্টে আমি সবগুলা যা জামা আনছি এবছর সব। এটা দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, একটা আপা ওই দিন নেই। আচ্ছা, এটা দিয়ে দিতেছি মাত্র 800 টাকায়, ঠিক আছে। আর এইটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা, মাত্র 600। পাইপিং এর কাজ আছে, পাইপিং এর কাজ আছে। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়, 750 টাকা, মাত্র 750 টাকা। যা লাগে নিয়ে নেবেন। 700। একটা ফরক ফরকের সাথে প্যান্ট, আর এটা পিওরের ওড়না, ঠিক আছে। কটন কাপড়ের ভিতরে অনেক সুন্দর সফট কাপড়টা কটনের ভিতরে। এইটা হচ্ছে আরেকটা ড্রেস, মাত্র 750 টাকা, মাত্র 800 টাকায়, 800 টাকায়। যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এগুলো লাভ করতে পারবেন, একটা 2500 3000 টাকা করে মার্কেট প্রাইস, ঠিক আছে। বেবিদের ড্রেস, এটাও কটনের ভিতরে, 100% কটন। এটা পাইপিং করা আছে, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা। এটাও দিয়ে দিলাম মাত্র 850 টাকা। এই সুন্দর ড্রেসটা 850 টাকা, এটা আমার প্রাইস মাত্র 3000 টাকা, মাত্র 750 টাকা। আর এটা দিয়ে দিয়েছি মাত্র 750 টাকা, 700 টাকায় টু পিস, টু পিস 650 টাকা দিয়ে না। আর এই সারারাটা একটা কালার, এটা উন্নাটা, উন্নাটা আর খুলে দেখাই না, এই যে আমার 750 টাকা, তিনটা কালারের ভিতরে, মাখনের ভিতরে মাত্র 700, ঠিক আছে। কটনের ভিতরে, এগুলো হচ্ছে কটন কাপড়, কটন, ঠিক আছে। 44 পর্যন্ত বডি পড়তে পারবে। এটাও কটন, 100% কটনের ভিতরে থাকবে, ঠিক আছে। কটনের ভিতরে টু পিস রেডি, সুন্দর এই টু পিসগুলো কটনের ভিতরে মাত্র 400, 500।